তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাকে? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস আমি এই 2 সপ্তাহ পরে গেমে ঢুকলাম, ঠিক আছে? তো গেমে ঢুকার পরে ভাই দেখি আমাদের মিষ্টি শপটা দিয়ে দিছে, ঠিক আছে? তো অনেকেই আসো ভাই যারা টপ আপ করতে পারো না। আর হ্যাঁ ভাই, আমিও তেমন একটা টপ আপ করি না, কারণ ভাই আমার এর আগে একটা আইডি ছিল, সেটা ব্যান্ড হয়ে গেছে, মানে গেরিনা ব্যান্ড করে দিছে হ্যাকারের সঙ্গে খেলার জন্য, ঠিক আছে? তো আসো মেন কথায় চলে আসি এখন আমরা। তো তোমরা অনেকেই চাচ্ছ যে এই মিষ্টি শপটা বাইর করার জন্য, ঠিক আছে? কিন্তু তো ভাই ডায়মন্ডের অভাবে কেউই বাইর করতে পারতেছো না, ঠিক আছে? তো ভাই আমি তো আছি, ঠিক আছে, তাই না? মানে আমি যতটুক পারবো, ঠিক আছে, তোমাদেরকে হেল্প করব, সাহায্য করব, ঠিক আছে? মানে সবাইকে তো ডায়মন্ড দিতে পারবো না, তারপরেও ভাই আমি 2-3 জনকে যদি পারি আমি 200-300 করে ডায়মন্ড দিব, যাতে করে তোমরা মিষ্টি শপের হয়তো একটা দুইটা বান্ডিল না নিতে পারো, কিন্তু পছন্দ মতো তোমরা এখান থেকে একটা দুইটা আইটেম নিতে পারো, ঠিক আছে? কারণ ভাই আমিও অত বেশি আর কি ইয়া না যে আমি তোমাদেরকে 1-2 হাজার করে ডায়মন্ড দিব, ঠিক আছে? তো তোমরা একটা কাজ করো, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ ভিডিওটা একটা লাইক করে দাও, ঠিক আছে? তো আর তোমরা একটা কাজ করবা, তোমরা এই ভিডিওটা যারা যারা ফুল দেখতেছো তারা তারা ভিডিওতে একটা লাইক করে দিবা। আর হ্যাঁ ভাই অবশ্যই তোমার কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট না করলে তবে আমি বুঝতে পারবো না যে আমি কাকে ডায়মন্ড দেবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই একটা কমেন্ট করবা, তো যার কমেন্ট আমার ভালো লাগবে, ঠিক আছে, তাকে আমি ডায়মন্ড দিব, ঠিক আছে? একজনকে না, আমি তিনজনকে ডায়মন্ড দিব, ঠিক আছে? 200 করে ডায়মন্ড আমি তিনজনকে দিব। তো তোমরা ভিডিওতে একটা লাইক করে দেবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? আর ভিডিওতে একটা সুন্দর একটা কমেন্ট করবা, ঠিক আছে? কমেন্ট করার পাশাপাশি যদি তোমরা তোমাদের ফ্রি ফায়ারের ইউআইডিটা দিয়ে যেতে পারো তাহলে আমার খুবই উপকার হয়, ঠিক আছে? যাতে করে তোমরা গিভওয়েতে যেই তিনজন উইনার হয়েছে তাদেরকে আর খুঁজতে হবে না, ঠিক আছে? তো তাদের আইডিতে অটোমেটিক ডায়মন্ড চলে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবা ভাই প্লিজ, কারণ আমার চ্যানেলটা অনেক ডাউন চলতেছে, ঠিক আছে? তো তোমাদের এখন হেল্প লাগবে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, এইটুকুই ছিল, সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই।